Lonely day, lonely nights, you are far away. Try it, dear. Show that you care. You say that you care.
Azad Products, always with you.
Rani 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 কোন রানী, রানী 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 কোন রানী, কোন রানী পিঙ্ক শাড়ি কোন রানী, রানী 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 বৌরানী, বৌরানী পিঙ্ক শাড়ি বৌরানী, রানী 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 বৌরানী, বৌরানী পিঙ্ক শাড়ি বৌরানী, রানী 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 বৌরানী, বৌরানী পিঙ্ক শাড়ি বৌরানী।
সাদা স্নিগ্ধ বেলি ফুলে মিষ্টি সুবাস ভরা ক্যামেলিয়া সাদা সাবান ক্যামেলিয়া আহা বেলি ফুলের কোমল পরশ হৃদয় পাগল করা ক্যামেলিয়া সাদা সাবান ক্যামেলিয়া আহা
পরিবারের সবার সৌন্দর্য সাবান।
ক্যামেলিয়া আহা।
আমি কবি, তুমি কবিতা, তুমি প্রথম প্রেম, প্রথম প্রেম, ওগো সুস্মিতা।
ত্বকের সৌন্দর্যে কসকো।
তুমি সেই তুলনাহীনা অপলক আমারে নয়ন, সে থাকে শুধু সারাক্ষণ।
জনপ্রিয় শাড়ি।
King Super Lemon Soap
Shines on you a ray of hope.
Drops of lemon, fresh and clean.
Smell of magic, lovely skin.
King Super Lemon Soap. Freshness that goes on and on.
Lime and lemon all day long,
All day long. King Super Lemon Soap.
Cool, cool water all the time. A fresh, fresh fragrance of lemony lime. Splash, splash, splashing, exciting and new. A great, great feeling. It's lemon dew. It's lemon dew. It's cool. It's fresh. It's lemon dew.
বাতাসে ছোঁয়ায় তার ভালোবাসা এসে লাগে, বৃষ্টি আড়ালে গেলেও তার সৌরভ জড়িয়ে থাকে। সুরভিত স্নিগ্ধ অনুভব।
শীতের শুষ্কতা প্রকৃতি থেকে কেড়ে নেয় সজীবতা, আর্দ্রতা হারায় ত্বক, হয়ে যায় প্রাণহীন এই শুকনো পাতার মতো। মেরিল ভ্যাসলিনের কোমল আবরণ ত্বককে রাখে সজীব, কোমল, লাবণ্যময়। মেরিল ভ্যাসলিন, শীতের শুষ্কতা আর রুক্ষতা থেকে সম্পূর্ণ সুরক্ষা।
লবণ,
লবণ।
নাম কি?
মধুমতি।
তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই, রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝরঝরি, লবণ খাঁটি ভাই, লবণ খাঁটি মধুমতি।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
রঙে রঙে কারো কাজে পথ চাওয়া ভীরু লাজে পড়েছি গো নন্দিনী আজ। অনুরাগে অভিমানে ভালো লাগা গানে গানে জীবনে স্বর্ণালী সাজ। নন্দিনী প্রিন্ট শাড়ি, নন্দিনী প্রিন্ট শাড়ি পরেছি গো নন্দিনী আজ।
নিপ্পন হাজির।
আহা, রঙিন নিপ্পন, 14 আর 16 ইঞ্চি, চমৎকার ডিজাইন, ছবি ঝকঝকে, আওয়াজ স্পষ্ট। কেন? আছে double speaker, remote control, multi system, audio video in and out.
আরো আছে।
জানি জানি, 1 বছরের গ্যারান্টি।
তাহলে বলুন, নিপ্পন ভালো টেলিভিশন নিপ্পন।
রূপসীর রেশমি চুলে দোলে গো কে আদলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কে আদলে।
রূপসীর রেশমি চুলে দোলে গো কে দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কে দোলে।
চুলের অলংকার রূপের অহংকার, কেয়া বিশুদ্ধ নারিকেল তেল।
রূপসীর রেশমি চুলে দোলে গো কে দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কে দোলে। রূপসীর রেশমি চুলে দোলে গো কে দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কে দোলে।
চুলের অলংকার রূপের অহংকার, কেয়া বিশুদ্ধ নারিকেল তেল।
Start your day with a lemon freshness.
Nothing like real lemon freshness.
Freshness that goes all day long.
Care Super Lemon Soap. Hey! Freshness that goes all day long.
Care Super Lemon Soap.
এ রঙের নাম পেইলাক। হুম হুম লা লা লা, পেইলাক মনের মতো রং।
রং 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 রং, কত রং চারিদিকে কত রং, রং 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 রং, পেইলাক ঝলমলে উজ্জ্বল রং, রং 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 রং, পেইলাক মনের মতো রং।
কাঠে বেতে লোহা টিনে পেইলাক মনোরম টেকসই রং।
রং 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 রং, পেইলাক মনের মতো রং।
নারীর প্রথম ভালোবাসা পাকিজা প্রিন্ট শাড়ি।
মানে জামাই এসে আগে যা।
অহনু বৈকাল এডে যাম। দুলাভাই। হুম ও তয় কি মাছ আনুম? ইলিশ মাছ আনিস।
কি হইল?
এত ঝাপসা আলো, কাটা কোটা কিছুই দেখি না।
মানে বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
কি তামসা, সব ফকফকা। ও মানিক, কি বাতি লাগাইলি?
কে ফিলিপ, আলো যেমন টেকেও তেমন।
আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপ।
দেখো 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 রে রঙের বাহার, দেখো রঙের বাহার, দেখো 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 রে রোমানার বাহার।
রোমানা এসপিডি,
স্বপ্নের মতো রং,
দেয়ালে নতুন রঙের হাসি থাকে বহুদিন।
দেখো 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 রে রঙের বাহার, দেখো রঙের বাহার, দেখো দেখো।
রঙে রঙে রাঙাতে প্রিয় ঘরে সাজাতে প্রিয় নাম প্রিয় রং রক্সি।
সেই 1953 সাল থেকে রক্সি পেইন্ট।
কাঠে বেতে লোহা টিনে দেয়ালে চমকানি, প্রিয় নাম প্রিয় রং রক্সি পেইন্ট।
ইস, রং দেখে আর বাঁচিনি,
হাজার রঙের মাঝে আজ তাই সেরা সেজে প্রিয় নাম প্রিয় রং রক্সি,
চুড়ি মানিয়েছে ভালো। মানায় ভালো দেখায় ভালো, রং বলতে রক্সি।
প্রিয় নাম প্রিয় রং রক্সি।
বেশি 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 কাচ্চা, বেশি লাভ বেশি কাজ বেশি সাচ্চা, স্টারশিপে বেশি কাচ্চা। ঘরে ঘরে সংসারে বেশি সাচ্চা, অফিসে আড্ডায় বেশি সাচ্চা, তর্কে বিতর্কে বেশি সাচ্চা, অবসরে পার্কে বেশি সাচ্চা, এখানে ওখানে চা আছে যেখানে বেশি স্বাদ বেশি লাভ বেশি কাচ্চা, স্টারশিপে বেশি কাচ্চা।
Starship flavored milk.
It's my life, it's now or never. I ain't gonna live forever. I just wanna live while I'm alive.
Carry on! Carry on! Carry on! Carry on! Carry on! Carry on!
A new song! It's my life, my heart is like an open highway. Like Frankie said, I did it my way. I just wanna live while I'm alive. It's my life.
Starship flavor.
প্রিয় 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 সুন্দরী পিঙ্ক শাড়ি সুন্দরী, প্রিয় প্রিয় সুন্দরী, সুন্দরী পিঙ্ক শাড়ি।
সুন্দরী, রূপে রূপে অপরূপ করে দিও, রঙে রঙে ভুবন ভরে দিও, প্রিয় সুন্দরী পিঙ্ক শাড়ি।